আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সেপ্টেম্বর মাসে তিনটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি আমি। চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কী কী পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে T1 fashion. এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং অপারেটর লাগবে, প্লেন মেশিন লাগবে, sewing operator overlock machine operator লাগবে, sewing operator flat lock machine operator লাগবে, সুইং হেল্পার লাগবে, আয়রন ম্যান লাগবে। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন, তারা চাকরি খুঁজে পাচ্ছে না, তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যারা চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে T1 ফ্যাশনে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যারা রূপগঞ্জ নারায়ণগঞ্জের আশেপাশে আছেন, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া আছে, তাদের চাকরি হবে ইনশাআল্লাহ। কাজের সময় সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত, তার মানে 8 ঘন্টা ডিউটি করতে হবে। যোগাযোগ ঠিকানা উত্তর খৈসার হামকো ফ্যাক্টরির পাশে, দাউদপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর দেওয়া আছে, দুইটি ফোন নম্বর দেওয়া আছে। এই দুটি ফোন নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন। যদি এই কোম্পানিতে চাকরির ব্যবস্থা করতে না পারেন, তারপর আরেকটি কোম্পানি আছে, এখানেও যোগাযোগ করে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন। RNG BD limited, এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো ভবানীপুর চায়না ফ্যাক্টরির প্রান্ত পাশে, গাজীপুর সদর, গাজীপুরের আশেপাশে যারা আছেন এখানে যোগাযোগ করতে পারেন, এখানেও চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন। 100% রপ্তানি কমপ্লেক্স ফ্যাক্টরির নতুন প্লটের জন্য কিছু সংখ্যক দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং মেশিন অপারেটর লাগবে, আয়রন ম্যান লাগবে এবং ইনপুট ম্যান লাগবে, কাটার ম্যান লাগবে, নাম্বারিং ম্যান লাগবে, বান্ডেল ম্যান লাগবে, প্যাকিং ম্যান লাগবে, বারটেক এবং বাটন অপারেটর লাগবে, ফিনিশিং আয়রন ম্যান লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর এবং সুইং কাটিং ফিনিশিং লাগবে, কোয়ালিটি কন্ট্রোলার লাগবে, sewing cutting finishing, sewing supervisor লাগবে, সুইং লাইন চিফ লাগবে, সিকিউরিটি গার্ড অ্যান্ড ক্লিনার লাগবে। যারা এই পদগুলোতে চাকরি করবেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। যারা এখনও চাকরি খুঁজে পাননি তারা এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা ভবানীপুর চায়না ফ্যাক্টরি, ভাওয়ালপুর, গাজীপুর সদর, গাজীপুর। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরিভাবে। সুখবর, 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 জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আনিতা অ্যাপারেলস লিমিটেডে।
এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। যে সকল পদে নিয়োগ করা হবে, অপারেটর লাগবে, হেল্পার লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, কিউআই সুপারভাইজার লাগবে, আয়রনম্যান লাগবে, কিউআই লাগবে, ফোল্ডারম্যান লাগবে, কাটিং ওয়ার্কার লাগবে। যারা অদক্ষ এবং দক্ষ অপারেটর নিয়োগ করা হবে। যারা এই পদগুলো চাকরি করবেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে এবং শিক্ষা যোগ্যতা লাগবে পঞ্চম শ্রেণী থেকে এইচএসসি পাস পর্যন্ত লাগবে। আনিতা অ্যাপারেলস লিমিটেডে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন যাতায়াতের জন্য গাড়ি ব্যবস্থা আছে, মনোরম পরিবেশ, ক্যান্টিন, হাজিরা বোনাস দেওয়া হয় 1000 টাকা, মাতৃকালীন সুযোগ এবং সুবিধা আছে। এই পদগুলোতে যারা এখনও চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে এখনই চাকরির জন্য আবেদন করুন। এইচআর এর ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, এখানে পিএম এর নাম্বার দেওয়া আছে। এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।